আসসালামু আলাইকুম। প্রাথমিক প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আমি আজকে একটা বই সাজেস্ট করব। সেটা হচ্ছে আমাদের ওরাকল পাবলিকেশনসের প্রাক প্রাথমিক ও প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা। তো এই বইটিতে যে বিষয়গুলো রয়েছে আমি সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। আপনারা নিজেকে যাচাই করার জন্য 100টি সেলফ টেস্ট পাবেন। তো সেলফ টেস্টটা আসলে কি, এটা আপনাকে বুঝতে হবে। সেলফ টেস্টটা হচ্ছে আপনারা এখানে যে প্রয়োজনীয় যে পাঠের অংশগুলো পড়াশোনা করেছেন সেগুলো আপনারা পড়ে নিজে নিজে পরীক্ষা দিয়ে যাচাই করতে পারবেন যে আপনি কতটুকু অগ্রসর হয়েছেন, কতটুকু পারবেন, আপনার ভিতরে একটা কনফিডেন্স আসবে। যাচাই করার পরে যখন দেখবেন যে আপনাদের নাম্বারটা একটু কম হয়েছে বা পূর্ণাঙ্গ নাম্বারটা আসে নাই, তখন আপনি আবার পুনরায় ওই অংশগুলো, ওই প্রিভিয়াস প্রশ্নগুলো প্রিভিউ করে আপনি আবার পরীক্ষা দিবেন। এভাবে 100 বার 100টি প্রশ্ন যাচাই করার পরে আপনি আপনার নিজেকে নিয়ে অনেকটা এগিয়ে যেতে পারবেন এই আমাদের এই ওরাকল প্রাথমিক শিক্ষক নিয়োগ যে বইটা আছে এটা থেকে। তো সেলফ টেস্টের কিছু অংশ আমি আপনাকে দেখাই, এটা আমরা কিভাবে করেছি। এখানে যে দেখেন, আমরা এখানে একটা অংশ দেখাচ্ছি, সেলফ টেস্ট 9, সময় দিয়েছি 10 মিনিট, পূর্ণমান 20 মিনিট, পাশের নাম্বার 17। আপনাকে কিন্তু আমরা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা অধ্যয়ন করলে আপনি এইখানে পরীক্ষাটা দিতে পারবেন, এখানে আমরা নিচে কিন্তু একটা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদের সহায়ক হবে। আপনি যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং পরীক্ষার মূল্যায়ন আপনি এখান থেকে দেখে কতগুলো নাম্বার পেয়েছেন, কি অবস্থা পেয়েছেন, এখানে আমরা গ্রেডিং সিস্টেম করে দিয়েছি, সেগুলো দেখে আপনি নিজে নিজেই জানতে পারবেন আপনি কত গ্রেডে কি অবস্থায় আছেন বর্তমানে। তো এইভাবে আপনারা সেলফ টেস্ট পুরো 100টা দিবেন, তাহলে আপনি আশা করছি যে আমরা আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগের যে সহকারী হেডমাস্টার এবং হেডমাস্টার, এই পরীক্ষায় আপনি খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। বিভিন্ন চাকরি পরীক্ষায় গুরুত্বপূর্ণ প্রশ্নের 2000+ এমসিকিউ, যে 2000+ এমসিকিউ রয়েছে এগুলো আপনাদের প্রাথমিক পরীক্ষার জন্য যথেষ্ট এবং এগুলো কমন ভিত্তিক নির্ভর বাছাইকৃত যে প্রশ্নগুলো আছে এই 2000-এর ভিতরে সর্বাধিক কমন যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে দেওয়া হয়েছে। তো আসুন আমরা বইটির ভিতরে একটু দেখানোর চেষ্টা করি বইটা আমরা কিভাবে সাজিয়েছি। বইটি সূচিপত্র আমরা যেভাবে সাজিয়েছি, বইটি পুরো সাবজেক্ট ওয়াইজ বাংলা অংশটা বাংলার মতো করে দিয়েছি, ইংরেজি গ্রামারের অংশ যে টপিকটুকু ইংরেজি গ্রামারের মধ্যেই দিয়ে সীমাবদ্ধ আছে। এখানে সাধারণ গণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি প্রত্যেকটা পার্টের অংশগুলো ভিন্ন ভিন্নভাবে আলাদা।